চাওয়ালি। আচ্ছা আপনার চা খাবো, চলেন আগে চা খাই, চলেন চলেন উত্তরা যাই।
ফুল নামটা বলুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস।
চেয়ারের বাংলা কি?
চেয়ারের বাংলা।
আমি খেলবো না, উনি সব পেরে যাবেন আমার প্রশ্নের উত্তর, সব টাকা উনিই নিয়ে যাবেন আজকে। খুব মজা হচ্ছে তাই না? কিন্তু এখানেই শেষ নয়, আমরা পরবর্তী প্রতিযোগীর কাছে যাব, তাদের কাছে গিয়ে প্রশ্ন করা যাক এবং তাদেরকে প্রশ্নগুলো করে শুনছি তাদের উত্তর। চলুন। Excuse me, hi.
High, কেমন আছেন?
জি ভালো। আমরা একটা গেম খেলছি, ছোট্ট গেম। আমরা পাঁচটা প্রশ্ন করব, আর প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারলে আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা, প্রত্যেক প্রশ্নের জন্য একশো টাকা।
আচ্ছা, নাইস।
নাইস।
কিন্তু এখানে একটা টুইস্ট আছে, কোনো প্রশ্নের উত্তর যদি ভুল হয়ে থাকে সবগুলো টাকা আমাদের ফেরত দিয়ে দিতে হবে।
Um, okay, done.
ওকে, সমস্যা নেই।
ওকে ডান। তবে আমরা প্রথম প্রশ্নে চলে যাই কোনো দেরি না করে। বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী কে?
Doctor Yunus.
Wow, great, মাশাআল্লাহ, উনি একদম সঠিক উত্তর দিয়েছেন। বাট আপনি ফুল নামটা বলুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস.
ওকে ওকে, আমরা গ্র্যান্ট করছি অ্যান্সারটা। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একশো টাকা।
Thank you.
আচ্ছা, আমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো, আমরা একটু ভেবেচিন্তে করি না আপনাকে।
আচ্ছা, আপনি কি চাওয়ালি না? উত্তরা চাওয়ালি না আপনি? হ্যাঁ হ্যাঁ, উনি মানে উত্তরা চাওয়ালি, চাওয়ালি। আচ্ছা আপনার চা খাবো, চলেন আগে চা খাই, চলেন চলেন উত্তরা যাই
আচ্ছা, আমার নাটকটা রিলিজ দিক, আমি সকলকে চা খাবো, নাটকটা যদি খুব ভালো চলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমার পরবর্তী প্রশ্নটি হলো, জাহাঙ্গীরনগরকে নতুন কোন নামে নামকরণ করা হয়?
আবেদ ইউনিভার্সিটি হয় নাই জানি।
জাহাঙ্গীরনগরকে নতুন কোন নামে নামকরণ করা হয়?
ভাই বিএমএ মানে আইএসসিবি তো এত হার্ড ছিল না আমার।
খুব ইজি, খুব ইজি, আপনারা তার মাঝে আছেন, সে জায়গাটার মাঝে আপনারা আছেন।
রবীন্দ্রনগর।
না, রবীন্দ্র কি জানি একটা, ও মনে পড়তেছে না
No, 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 no.
কি ছিল, আরে মনে করো।
এটা না পারলে আমি পাঠিয়ে দেবো এখান থেকে আপনাদের সকলকে, দুজনকেই।
আচ্ছা, আমি কি ওর হেল্প নিতে পারবো?
বল বল বল।
আমাদের আরেকজন।
নো নো, কারুই না। আপনারা এই জায়গাটার মাঝে আসছেন, জায়গাটার মাঝে বসবাস করছেন অ্যান্ড এখানটাই আছেন। অনেক ক্লু দিয়ে দিয়েছি, এত ক্লু আমি কাউকে দেই না বাবা।
রবীন্দ্র সরণি না?
আচ্ছা, আমরা উত্তরটা নিতে পারছি না, উত্তরটা হলো ঢাকা। আমি আমি উত্তরটা নিতে পারলাম না, কিন্তু টাকাটা আমি ফেরত নিতে পারবো। Thank you so much. আমি খুবই দুঃখিত টাকাটা দিতে পার,
না না, আমার সমস্যা না, আমাদের সমস্যা নেই।
It's okay, it's really okay. মানে সবাই তো সব অ্যান্সার দিতে পারে না, তাই না? আর অনেক কিছুরই জানা আছে, জানার কোনো শেষ নেই।
কিন্তু দে are very talented, তারা যেভাবে ট্যাকেল করেছে প্রত্যেকটা কোশ্চেন খুবই ভালো লেগেছে। অনেক ধন্যবাদ আপনাদের।
Thank you, welcome.
Okay okay, welcome.
okay, ধন্যবাদ।
আচ্ছা, আপনার নামটা কি?
জয়িতা।
জয়িতা। আপনার চ্যানেলটা, মানে এই চ্যানেলটা কোথায় যাবে? সরি, এই ভিডিওটা কোথায় পাবলিশ হবে?
আর ARK Entertainment পাবলিশ হবে। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। খুব ভালো লাগলো তাদের সঙ্গে আড্ডা দিয়ে, ভীষণ মজা হচ্ছে এখানটায়। আমরা আরো কিছু মানুষকে প্রশ্ন করব, চলুন দেখা যাক। Hello, excuse me. ওকে, আমরা এখানে একটা গেম খেলছি। গেমটা খুবই ইজি। আপনাকে পাঁচটা প্রশ্ন করা হবে। প্রশ্নগুলোর উত্তর যদি আপনি ঠিক ঠিক দিতে পারেন, প্রত্যেক প্রশ্নের জন্য আপনি পাবেন একশো টাকা করে। আর প্রশ্নগুলো করতে করতে কোনো একটার উত্তর যদি আপনার ভুল হয়ে যায়, তবে আমরা টাকাগুলো ফেরত নিয়ে নেব। So are you ready? আচ্ছা, আপনার কোন জেলা?
নোয়াখালী।
আচ্ছা, নোয়াখালী, ভেরি গুড। এখানে অনেক ফ্যান্স আছে নোয়াখালী। আপনার মতে কি মনে হয় কোন জেলার মেয়েরা বেশি সুন্দরী হয়ে থাকে?
I think Noakhali.
অনেকগুলো অ্যান্সার পাচ্ছি আমরা, কিন্তু আপনার মতে বলুন।
আমার মতো নোয়াখালী বেস্ট।
আমার মতে নোয়াখালী বেস্ট।
নোয়াখালী, নোয়াখালী বেস্ট, এটার কারণ কি?
নোয়াখালীর মেয়েগুলো অনেক সুন্দর, আর ওরা সবসময় পর্দা করে, এই জন্য আর কি।
আচ্ছা, তবে আপনার জন্য আমরা নোয়াখালীর মেয়ে খুঁজবো ইনশাআল্লাহ সকলে মিলে। আপনি এখন বলুন, কোন জেলার মেয়েরা বেশি কুটনা প্রকৃতির হয়ে থাকে?
কোন জেলার মেয়েরা? বরিশাল।
আচ্ছা, এটা কেন?
আমার EX বরিশালের, এই জন্য।
আই সকলে শোনো, জেনে রাখো, বরিশালের মেয়েরা কুটনা প্রকৃতির হয়ে থাকে বলেছে। এটা আপনি শিওর একদম লক করে দেবো।
জি জি।
আচ্ছা, আমরা এখন মেইন প্রশ্নে এসে থাকি। বাংলাদেশের জেলা কটি?
চৌষট্টিটি।
ও মাই গড, প্রথম প্রশ্নেই আপনি পেয়ে গেলেন আমাদের তরফ থেকে একশো টাকা। বাট এখনো গেম বাকি আছে। কংগ্রাচুলেশন। বা সকলে ক্ল্যাপ দিয়ে দিচ্ছে আপনাকে। এবার আপনার জন্য দ্বিতীয় প্রশ্নটি হলো, খুবই ইজি একটা প্রশ্ন করব, এটা না পারলে একদম মান সম্মান যাবে, প্লাস একশো টাকাটা আমি নিয়ে নেব। দ্বিতীয় প্রশ্নটি হলো, <laughs> চেয়ারের বাংলা কি?
চেয়ারের বাংলা হচ্ছে কেদারা।
Oh wow, it's a very good answer. Bangla অভিধানে আপনি ভীষণ ভালো, দেখেই বোঝা যাচ্ছে। ওকে, আপনি পাচ্ছেন আমাদের তরফ থেকে আরো একশো টাকা। আপনার টাকার সংখ্যা বেড়ে যাচ্ছে। বাহ, তো আপনার কাছে এখানটায় দুশো টাকা আছে। আমার তৃতীয় প্রশ্নটি হলো, স্বাধীনতা দিবস কবে?
আর স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ।
আপনার বুদ্ধি ভালো।
মাশাআল্লাহ, অনেকে কনফিউজড হয়ে যায়, আপনি যে বলতে পেরেছেন। আমি কি আমি হেরে যাবো? I think আমি আমার মেবি সব টাকা আপনাকেই দিয়ে দিতে হবে আজকে, ধরুন। আচ্ছা, আমরা এবার একটু ট্রিকি কোশ্চেনের দিকে যাব, কেমন? দুটো মেয়ে ফ্রেন্ডের নাম বলুন।
এক হচ্ছে সানজিদা আর একটা হচ্ছে অহনা।
ওকে, আপনার কি খুব পছন্দ দুজনই?
হ্যাঁ, অনেক পছন্দ।
আচ্ছা, ধরুন আপনি গাড়ি চালিয়ে আসছেন, দুজন রাস্তার দুপাশ দিয়ে আসছে, আর আপনাকে কাউকে চাপ দিতে হবে, আপনি কাকে চাপ দেবেন?
আমি কাউকে চাপ দিব না, আমি মাঝখান দিয়ে চলে যাব।
আপনি গাড়ি চালিয়ে আসছেন, দুজন দুপাশে দাঁড়িয়ে আছে, এখন আপনার চাপ দিতে।
হ্যাঁ, আমি ব্রেক চাপ দিব, আমি ব্রেক চাপ দিব।
আমি খেলবো না, উনি সব পেরে যাবেন, আমার প্রশ্নের উত্তর সব টাকা উনিই নিয়ে যাবেন আজকে। আপনি আরো একশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে।
এবার আপনাকে একটা ট্রিকি কোশ্চেন করতে হবে, নইলে আমার টাকা পয়সা সব এখানেই জলে যাবে। ধরুন মেট্রো রেল মতিঝিল থেকে উত্তরার দিকে যাচ্ছে, তবে ধোয়া কোন দিকে যাবে?
ধোয়া কোনো দিকে যাবে না।
এ মারবো কিন্তু, এক সব অ্যান্সার দিয়ে দিচ্ছে।
না, এটা সহজ, আমি জানি।
না, আপনি ধোয়া যাবে না?
মেট্রো রেলে ধোয়া নেই। মেট্রো রেলে তো ধোয়া নাই।
মেট্রো রেলে ধোয়া নেই।
Nice.
হ্যাঁ, ধোয়া আমি প্রত্যেকদিন দেখি, আমি তো ফার্ম গেটে থাকি।
আম ডান, আম ডান, এখানেই ডান। এরা ভেরি ট্যালেন্টেড, আপনারা পুরো এই জায়গাটার নাম রোশন করে দিলেন। Very talented. আপনি আমার তরফ থেকে আরও পাচ্ছেন একশো টাকা।
এক্সট্রা কোশ্চেন করবেন?
আর আমাদের কন্টেস্টেন্ট সব প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সে জিতে নিল এতগুলো টাকা আমাদের কাছে থেকে, পাঁচশো টাকা। তো এটা আপনার জন্য খুব জোরে একটা গণতালি সকলে। আচ্ছা, এই টাকা দিয়ে এখন কি করবেন?
আমি বাসায় চলে যাব।
খাবেন না আমাদের কিছু?
হ্যাঁ, আপনাকে পার্সোনালি খাওয়াবো, সমস্যা নাই।
बहुत तेज हो रहा है बहुत।
আমি নিয়ে গেলে সমস্যা টাকাগুলো আবার?
না, সমস্যা নাই।
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you ma'am.
Okay, most welcome. চলুন আমরা তবে পরবর্তী কারো কাছে চলে যাই, যারা আমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে জিতে নিতে পারে আমাদের থেকে আরো অনেক টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ARK এন্টারটেনমেন্টসের এই অনুষ্ঠানটিতে আমাদের পাশে থাকার জন্য। আগন্তুকের এই পর্বটি আশা করি সকলের মন ছুঁয়ে গিয়েছে। আমরা পরবর্তীতে নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব, নতুন কোনো জায়গায়, নতুন কোনো মুখের সন্ধানে। ততক্ষণ সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নিজেকে স্বাভাবিক রাখবেন। ধন্যবাদ।